শাওয়াল মাসের ৬টি রোজার এতটাই ফজিলত, শাওয়াল মাসে কোনো বান্দা যদি ৬টি রোজা রাখে এবং রমজান মাসে ৩০টি রোজা যদি ঠিক মতো পালন করে রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় সারা বছর রোজা রাখার নেকি আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দিয়া দিবেন। এরে আল্লাহর বান্দা যুবক ভাই, ও পর্দার অন্তরালের আম্মা জানেরা একটু ভালো করে শুনবেন। রমজান মাসের ৩০টি রোজা সঠিকভাবে পালন করার পর আপনি যদি শাওয়ালের ৬টি রোজা যদি আপনি রাখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর রোজা রাখার নেকি আপনার আমলনামায় দিয়া দিবে। এরে আল্লাহর বান্দা বান্দিরা একটু ভালো করে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন রোজার পুরস্কার নিজ হাতে দিবেন, নিজে পুরস্কৃত করবেন, দুনিয়ার সব মানুষের সামনে পুরস্কৃত করবেন কিয়ামতের দিনে। এরে পর্দার অন্তরালের আম্মা জানেরা, শাওয়াল মাসে রোজা আপনারা মিস করবেন না। ও যুবক ভাইরা, শাওয়াল মাসের রোজা আপনারা মিস করবেন না। এই রোজাটার অনেক ফজিলত, অনেক ফজিলত। ঈদের দিন আপনারা রোজা রাখবেন না, ঈদের দিন রোজা রাখা হারাম। এই শাওয়ালের রোজাগুলি আপনি কিভাবে পালন করবেন, কিভাবে রাখবেন? আপনি যদি প্রথম ১০ দিনের মধ্যে যদি রোজাটা রাখতে পারেন অত্যন্ত ভালো। শাওয়াল মাসের প্রথম ১০ দিনে যদি ৬টা রোজা যদি পালন করতে পারেন অনেক ভালো। যদি আপনি শাওয়াল মাসের প্রথম ১০ দিনে যদি আপনি ৬টা রোজা যদি পালন করতে না পারেন, রাখতে না পারেন, মাঝের যে ১০ দিন রয়েছে এই ১০ দিনে যদি আপনি রোজা রাখেন ৬টি রোজা, এতেও আল্লাহ তাআলা আপনার রোজাটা কবুল করে নিবেন, কোনো সমস্যা নাই, এটা নফল রোজা। এই ১০ দিনেও যদি আপনি না পারেন, শাওয়াল মাসের শেষ ১০ দিনের মধ্যে যদি আপনি ৬টা রোজা যদি পালন করতে পারেন, রাখতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে আপনার আমলনামায় সেই নেকি দান করবেন। এরে নবীর উম্মতের দল, শাওয়াল মাসের ৬টি রোজা রাখলে অনেক ফজিলত।
সারা বছর রোজা রাখার নেকি আল্লাহ আপনার আমল নামাই দিয়া দিবে। অনেক মানুষ রয়েছে যারা রমজান মাসের 30টি রোজা পালন করেছে, আর অল্প একটু কষ্ট করলেই শাওয়ালের 6টি রোজা পালন করলেই সে কামিয়াব হয়ে যাবে। তাহলে সারা বছর রোজা রাখার নেকি আল্লাহ তাআলা তার আমল নামাই দিয়া দিবে। এরে আল্লাহর বান্দা, যদিও এই রোজাটা নফল, কিন্তু এর গুরুত্ব, এর পাওয়ারটা অনেক বেশি। এখন আপনারা বলতে পারেন, হুজুর নফলের পাওয়ার আবার কিভাবে বেশি? বলে, কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে ডাক দিবে, আপনার আমল যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমলের যখন হিসাব নিবে, গুনার যখন হিসাব নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও বান্দা, তোমার জীবনে তুমি কত আমল করেছো, কত গুনাহ করেছো, আজকে তুমি হিসাব দাও। ওই দিন যদি বান্দা তুমি বিপদে পড়ে যাও, আল্লাহ তাআলা যদি দেখে তোমার ফরজ ইবাদতের সংখ্যা অনেক কম, ফরজ ইবাদতের পাল্লাটা অনেক কম, অনেক নিচু পাল্লা হয়ে রয়েছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবে বান্দার নফল আমল আছে কিনা, বান্দার নফল নামাজ আছে কিনা, বান্দার নফল রোজা আছে কিনা, একটু আল্লাহ দেখবেন। যদি বান্দার নফল নামাজ থাকে, নফল রোজা যদি থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন ওই বান্দার ফরজ আমল কম হওয়ার কারণে ওই নফলগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ বানায় দিবে, ফরজ বানায় দিবে ওই আমলগুলি। এবং ওই আমলগুলি ফরজ বানায় দেওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমলের ফরজের পাল্লা ভারী করে দিবেন। যখন ওই আমলের পাল্লা ভারী হয়ে যাবে, ফরজ ইবাদতের আমলের পাল্লা ভারী হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবেন। এরে বান্দা, আমরা তো জীবিত অবস্থায় গুনাহ তো আমরা আর কম করি না। গুনার দিকে তাকাইলে আমাদের হাত না পাক, পা না পাক, জিহ্বা না পাক, আমাদের চক্ষু না পাক। এত গুনাহ আমরা করেছি। এই গুনাহ যে আমরা করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, ওই কিয়ামতের দিনে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, কিয়ামতের দিনে যদি তোমার গুনার পাল্লা যদি ভারী হয় আর আমলের পাল্লা যদি ভারী যদি না হয়, তাহলে তুমি শুনে নাও, তাহলে তুমি শুনে নাও রে বান্দা, আমলের পাল্লা ভারী হওয়ার কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব, আর গুনাহের পাল্লা যদি তোমার ভারী হয়ে যায় আমি আল্লাহ তোমাকে জাহান্নামে ফালা দিব। এজন্য আমাদের আমলের পাল্লা ভারী করতে হবে। আমলের পাল্লা আমরা কেমনে ভারী করব? বলে নফল নামাজ পড়ার দ্বারা আমলের পাল্লা ভারী করা যাবে, জিকিরের দ্বারা আমলের পাল্লা ভারী করা যাবে, নফল রোজা রাখার দ্বারা আমলের পাল্লা ভারী করা যাবে। আল্লাহ রসুল পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ রসুল রোজা রাখতেন। এই আমলটাও তুমি আমি করতে পারি, অনেক ফজিলত। যেহেতু আল্লাহ রসুল নিজে এই আমলটা করতেন, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। আমরাও যদি প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবারে যদি রোজা রাখি, আমলের পাল্লা আমাদেরও ভারী হয়ে যাবে। আর যদি আমরা শাওয়ালের 6টা যদি রোজা রাখি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলের পাল্লা আরো বেশি ভারী করে দিবেন। এজন্য রমজান মাসের পরে ঈদ যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পর 2 দিন পর থেকে আমরা এই রোজাটা রাখার চেষ্টা করব, শাওয়ালের 6টি রোজা। এই রোজার গুরুত্ব অনেক বেশি, অনেক ফজিলত। যদিও নফল রোজা, কিন্তু এর গুরুত্ব ফজিলত অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন এর ফজিলতটা অনেক বেশি দিয়েছেন। কেমন ফজিলত যে সারা বছর বান্দা রোজা রাখলে যেই নেকি, সেই নেকি ওই বান্দার আমল নামায় দেওয়া হবে। যদি রমজানের সবগুলি রোজা যদি ঠিকমতো আদায় করে এবং শাওয়ালের 6টি রোজা যদি ঠিকমতো আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর রোজা রাখার যে নেকি, সেই নেকি ওই বান্দার আমল নামায় দিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই শাওয়ালের 6টি রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রোজা রেখে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুক। সকলেই বলেন আমিন।